হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বড়দের আমার অনেক প্রণাম ও ছোটদের আমার অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি আমার নতুন ভিডিও স্টার্ট করছি। শুরুতেই সকলকে আমার অনেক শুভকামনা রইল। আর প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে রাখি। আমার নাম হলো সুপর্ণা কর, ডাক নাম হলো সুমি। সকলে আমাকে সুমি বলেই চেনে। এমনকি আমার নতুন চ্যানেল যেটি আমি ওপেন করেছি সেখানেও আমার সুমি নামটি দেওয়া আছে, Sumi's simple lifestyle. এটাই আমার নতুন চ্যানেল। তো এই ভিডিওটা আজকে আমি শুরু মানে বেশি মানে বড় করব না, এক থেকে দেড় মিনিট কিংবা দু মিনিটের হবে। আজকে আমি ভিডিওটা করছি নিজের পরিচয় দেওয়ার জন্য। এরপরে হয়তো নতুন মানে বড় ভিডিও আসবে। আমি আমার পরিচয়টা প্রথমে দিয়ে নিই। আমি থাকি হচ্ছি কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা সুভাষগ্রাম বলে একটি জায়গায়। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল ইউটিউবে ভিডিও করার, তো সেটা আমি অনেক কারণবশত করে উঠতে পারিনি। আমি বিয়ের আগে মানে আমার বিবাহ বিয়ে হয়েছে গত মাসে। আমি বিয়ের আগে জব করতাম, অন্য ফিল্ডে ছিলাম। তো সেখানে অনেক টাইম নিয়ে প্রবলেম হতো, যার জন্য আমি করে উঠতে পারিনি। এমন দু বছর ধরে আমার ইচ্ছা ছিল ইউটিউবে ভিডিও করার, তো সেটা আমি মানে এতদিন করে উঠতে পারিনি। যে যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, এখন আমি ফ্রি আছি, তো এখন আমি করতেই পারি ভিডিও। তো সে সূত্রে আজকে থেকে আমি স্টার্ট করলাম। এখানে আমি আমার activity, daily lifestyle, daily routine, আমি যা যা রোজ আমি যা যা করে থাকি আমি সেগুলো এই চ্যানেলে আপনাদের কাছে আমি তুলে ধরবো, এরকমই ইচ্ছা রইল। আর এই ভিডিওটা যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে আমাকে প্লিজ জানাবেন, আর কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে আমাকে প্লিজ মার্জনা করবেন, কারণ আমি ক্যামেরা ফ্রেন্ডলি একদমই নই। আমি ক্যামেরার সামনে একদমই কথা বলতে পারি না বা পারছি না, কারণ ক্যামেরা ওপেন করার পর আমাকে দশবার দশবার আমাকে প্র্যাকটিস করতে হয়েছে, তারপরে আমি আপনাদের সাথে এরকমভাবে কথা বলতে পারছি। জানি না আমি সত্যি ভিডিওটা কীরকম বানালাম। যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে প্লিজ জানাবেন, আমাকে প্লিজ বলবেন কমেন্ট বক্সে, আমি সেটাকে শুধরে নেব। নেক্সট টাইম থেকে যাতে না হয় সেটা আমি অবশ্যই দেখব। আপনাদের কাছে শুধু আমার এইটুকুনি বলার, আমার যেন ইচ্ছা শক্তি বল যেন আমি আপনাদের কাছ থেকে পাই। যদি এই মেয়েটির ভিডিও ভালো লেগে থাকে, যদি মনে হয় আমার পাশে থাকা যায়, তো প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে প্লিজ গাইড করবেন, যাতে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। এর মতন সবাইকে এইটুকুনি বলার ছিল আমার। আমি চেষ্টা করছি নেক্সট ব্লগ দেওয়ার। তো বুঝতেই পারছেন আমি এই ব্যাপারে একদমই নতুন বিগিনার, একটু টাইম হয়তো লাগবে আমার সব কিছু বুঝে উঠতে। তো সেজন্যই বলছি একটু পাশে থাকবেন আমাকে, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আজকের মতন এইটুকু থাক, নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতন সবাইকে গুড নাইট।